আসসালামু আলাইকুম।
ভাইকে দিছি।
দেখুন পটাটা বলগুলো কতটা সুন্দর হয়েছে, অনেক মজাদার। তো আমি এই পটাটা বলগুলো কিভাবে বানিয়েছি দেখাচ্ছি আপনাদের। আমি শুরুতে এখানে দুইটা বড় সাইজের আলু নিয়েছি, নিয়ে চার ভাগে ভাগ করে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি এই আলুগুলো এখন একটা কাঁটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। আমার এগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া এক চামচের তিন ভাগের এক ভাগ, আর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি তিন টেবিলের মতো তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল। দিয়ে আমি এখন এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমার মাখানো হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু রান্নার তেল রেখেছি আর এখানে খালি একটা প্লেট রেখেছি। আমি এখন এগুলো দিয়ে ছোট ছোট করে বল বানিয়ে রেখে দেব। তো আমি এখানে হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এটা দুই হাত দিয়েও বানাতে পারবেন। আমি ছোট ছোট করে নিয়ে এক হাতেও এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম বানানো যায়, দুই হাত দিয়েও বানানো যায়। তো আমি বানিয়ে নিচ্ছি এইভাবে বল বল করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তারপর আমি ভেজে নেব। আপনারা আপনাদের মতো করে বানিয়ে নেবেন, ছোট বড়। তো দেখুন আমি দুইটা বানিয়ে দেখিয়ে দিলাম। আমি এখন এইভাবে সবগুলো বানিয়ে নিয়ে দেখাচ্ছি। আমার সবগুলোই বানানো হয়ে গেছে। আমি এরকম ছোট ছোট সাইজের সবগুলো বানিয়ে নিয়েছি। এই পাশে একটা ছোট্ট একটা কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন এখানে তেল দিয়ে দিই। আমার তেলটা গরম হয়ে গেলে আমি ভেজে নেব। এই পাশে আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিয়েছি বলগুলো।
আমি এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু আলগা আলগা করে নিচ্ছি। আমি বলগুলোর ভিতরে দিয়েছি লবণ, মরিচ, কর্নফ্লাওয়ার আর দুই চামচ দিয়েছি ময়দা। আমার ময়দাটা ভিডিও থেকে কেটে গেছে, তো আপনারা দুই চামচ ময়দা দিয়ে দেবেন, না হলে আলুগুলো ভেঙে যাবে তেলে দেওয়ার সাথে সাথে। সামান্য একটু ময়দা দিলে আর ভাঙবে না। আমি চুলার আঁচটা মিডিয়াম লো থেকে একটু বেশি দিয়ে ভেজে নিচ্ছি, যেন ভেতরটাও একটু ভালোভাবে হয়ে যায়। দেখুন একটু কিন্তু ফুলে ভেসে উঠেছে। আমি এইভাবে নেড়ে নেড়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার লাল লাল হয়ে গেছে। আমি এখন এগুলো এরকম একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি।
আরেকটু ক্রাঞ্চ দাও।
আমি এইভাবে ধীরে ধীরে আমি এইভাবে ধীরে ধীরে অল্প অল্প করে তুলে নিচ্ছি যেন না ভেঙে যায়। তো আমি এইভাবে সবগুলো ভেজে নিয়ে দেখাচ্ছি। আমার রেডি হয়ে গেছে পটাটা বল। দেখুন কত সুন্দর গোল হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আমি একটা দেখুন কতটা তুলতুলে হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু ফুলে উঠেছে, আলগা আলগা হয় হয়েছে দেখুন। তো এইভাবে বানিয়ে আপনার বাচ্চাদের খাওয়াতে পারবেন। অনেক হেলদি এবং অনেক মজাদার, খুবই মজাদার। বানাতে খুবই অল্প সময় লাগে, একটু কষ্ট হয় না, খুবই তাড়াতাড়ি বানাতে পারবেন।